পরিবারের ছোট থেকে বড় সবাই চালের রুটি খেতে অনেক পছন্দ করে। এরকম নরম এবং তুলতুলে যদি চালের রুটি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন আপনাদেরকে রেসিপিটা খুব সহজে শেয়ার করি। এখানে 1.5 কাপ পরিমাণ পানি এবং হাফ চা চামচ লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিব। চালের গুঁড়োর মধ্যে ময়দা 1/3 কাপ মিলিয়ে টোটাল 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো এখানেই দিয়ে দিচ্ছি। এরপর দেখুন এভাবে স্টিকের সাহায্যে বারবার নেড়ে দিতে হবে। এভাবে যখন নাড়তে থাকবো পানিটা শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে বরাবর রুটিটা বানানোর জন্য ডোটা একেবারে সফট হয়ে রেডি হয়ে গেল। এরপর এখানে কোনো ক্রমে পানি নাই। দেখুন হাত দিয়ে যখন ধরছি একেবারে তুলতুলে হয়ে গেছে, পানিটা একেবারেই শুকিয়ে গেছে। এরপরে একটু ঠান্ডা হতে না হতে এটিকে হাত দিয়ে মেশ করে নিতে হবে। খুব ভালো করে যখন হাত দিয়ে এভাবে মেশ করে নিব, তারপর দেখুন 1.5 কাপ চালের গুঁড়ো থেকে ঠিক এতগুলা হয়েছে। এবার ছোট ছোট লেচি করে এগুলোকে রুটি বানিয়ে নেব। রুটিটা খুব সুন্দর করে এভাবে বেলে নিতে হবে। রুটি বেলার সময় চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। দেখুন এভাবে একটা একটা করে সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। রুটিটা একেবারে পাতলা টাইপের হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এরপর সবগুলোকে যখন এভাবে রুটি বেলে নেওয়া হয়ে গেছে, এবার সবগুলো রুটিকে ভেজে নিব। চুলার আঁচটি লো টু মিডিয়ামে রেখে সবগুলো রুটিকে ভেজে নিতে হবে। সবগুলো রুটি এভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকমই পাতলা হয়েছে। আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাসায় খুব সহজে এরকম তুলতুলে নরম রুটি বানিয়ে ফেলতে পারেন। এরপর চুলার জালটি লো টু মিডিয়াম আঁচে রেখে সবগুলোকে এভাবে ভেজে নিতে হবে। দেখুন এভাবে ফুলকো রুটি খুব সহজে বানিয়ে নিতে পারেন। সবগুলোই রুটি এভাবে ফুলকো হয়েছে আর খুব সফট হয়েছে। এগুলো আপনারা চাইলে সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, গরুর মাংসের সাথে এবং যে কোনো মাংসের সাথেই এটি পরিবেশন করতে পারেন, খেতে অনেক ভালো লাগবে। আজকে আমি হালুয়ার সাথে পরিবেশন করব। হালুয়ার সাথে খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। সবগুলো রুটি এরকম দেখুন সবগুলোই ফুলে গেছে, একেবারে তুলতুলে রুটি বানানো হয়ে গেছে। আপনারা চাইলেও এই রেসিপিতে এরকম তুলতুলে নরম রুটি বানাতে পারেন। রুটি বানানোর সময় অবশ্যই চালের গুঁড়োর সাথে যদি ময়দা অ্যাড করেন তাহলে কিন্তু এরকম তুলতুলেই হবে।
আজকে এ পর্যন্তই। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।